আমাদের বাসার সামনে দুইটা বিরিয়ানি হচ্ছে মানে শপ আর কি, রেস্টুরেন্ট। কিন্তু আমরা সবসময় ফয়েজ নামে যে রেস্টুরেন্টটা, ওটা থেকে কাচ্চি খাই। মানে সবসময় আমার ওটা বেশি ভালো লাগে। লালবাগ খাই কিন্তু খুব কম। কদিন হয় টানা কাচ্চি নিয়ে আসতেছি, কিন্তু গতকালকে যে কাচ্চিটা খাইছি ভাই, মাংসটা টোটালি দেয়ই নাই। সে দিছে কি, শুধু এত বড় একটা হাড় দিছে। বাসায় আসার পর এই কাচ্চি খাইতে গিয়ে এমন মেজাজ খারাপ হয়েছে, এই জন্য হচ্ছে আজকে লালবাগ থেকে নিয়ে আসি। তো লালবাগের মাংসটাও হচ্ছে অনেক বড় দিছে, তো আজকে তো ভালোই লাগতেছে। কালকে একদমই মন খারাপ হয়ে গেছিল যে ভাই কি দিছে এটা। কাচ্চির এই আলুটা মানে সবারই পছন্দ আমার মনে হয়, সবার। আমার তো অনেক বেশি ভালো লাগে কাচ্চির এই আলুটা। এই কাচ্চিগুলো আসলে কি একটু কম দামে পাওয়া যায়, কিন্তু খুবই খুবই ভালো। আমার কাছে লিটারেলি হচ্ছে ভালো লাগে পার্সোনালি আর কি। মজা। নর্মালি আমরা যে সুলতান ডাইন, কাচ্চি ভাই, ওগুলার কাচ্চি খাই, ওগুলাতে তো দাম অনেক বেশি রাখে, বাট তুলনামূলকভাবে লালবাগেরটা কমই রাখে।